বন্ধুরা, চলে এসেছি আজকে কুমড়ো ফুল নিয়ে। এই কুমড়ো ফুলটা আমাকে ভালো করে বাছতে হবে, সেটা আমি একটা বেছে তোমাদের দেখিয়ে দেব। কুমড়ো ফুলের আজকে বানিয়ে নেব বড়া। এই দেখো কুমড়ো ফুলটা আমি কীভাবে বাছছি, এগুলো আমি ফেলে দেব। আর এখান থেকে মাঝখান থেকে এটা আমি ফেলে দেব। দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমি মাঝখান থেকে ফেলে দিয়েছি। এভাবে আমি বেছে নেব। আর এখন পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপরে তোমাদের সামনে আসছি। দেখো আমি কিন্তু কুমড়ো ফুলগুলো কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। দেখেছো, আমি কিন্তু ভেতরে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি একটা পিঠালি বানিয়ে নেব। এখানে নিয়ে নিচ্ছি একটা বাটি। এখানে দিয়ে দেব 2 চামচ বেসন। বেসনটা কিন্তু আমার ঘরের বানানো, আমি ঘরে ডাল কিনে এনে বেসন বানিয়ে নিই। 2 চামচ বেসন আর দিয়ে দেব হাফ চামচ লাল লঙ্কা গুঁড়ো। আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব সামান্য হলুদ। আর এখানে দিয়ে দিচ্ছি জৈন। জৈনটা আমি এখানে দিয়ে দেবো, তাতে সেন্টটা ভালো আসবে, খেতেও ভালো লাগবে। এখন আমি একটু জল দিয়ে বেসনটাকে ভালো করে মিশিয়ে নেব। দেখেছো আমার বেসনটা কিন্তু মিশে গেছে, সব একসাথে মিশে গেছে। এখন আমি কড়াইটা বসিয়ে দেব গ্যাসে। কড়াই কিন্তু আমার ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব এখানে সর্ষের তেল। আমি এটা সর্ষের তেল দিয়ে করব, তোমরা যে যেরকম তেল দিয়ে করবে সেটা তোমাদের ইচ্ছে মতো, তোমরা সাদা তেল দিয়েও করতে পারো। এখন আমি একটা একটা করে বেসনে ভরিয়ে ভরিয়ে ছেড়ে দেবো তেলের মধ্যে। চলো এভাবে আমি একে একে সবগুলো দিয়ে দেব।
এভাবে কিন্তু আমি সবগুলোই এখানে দিয়ে দিয়েছি। বড়াগুলো আমি এখন একটু উল্টে পাল্টে দেব। একবার তোমরাও এভাবে কুমড়ো ফুলের বড়া বানিয়ে দেখো। গরম ভাতে এই বড়া কিন্তু খেতে অসাধারণ লাগে, খুব ভালো লাগবে। আর এভাবেই শর্টকাটে, এত বেশি কিছু দরকার নেই, আমি যেভাবে বানিয়ে নিলাম সেভাবে বানিয়ে নেবে, দারুণ লাগবে খেতে। দেখো বড়াগুলো কিন্তু প্রায় হয়ে এসেছে, একদম লাল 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 হয়ে গেছে। এখন আমি একে একে সবগুলো তুলে নেব। চলো এগুলো একটা একটা করে সব তুলে নিচ্ছি। চলো আমি এখন এগুলোকে নামিয়ে নিচ্ছি। খুব সুন্দর কালার হয়েছে আর খেতেও কিন্তু একদম মুচমুচে হয়েছে। তোমরাও এভাবে বানিয়ে নেবে। আশা করি আমাদের ভিডিওগুলো তোমাদের ভালো লাগবে। আমাদের ভিডিওগুলো সবার ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসবো আবার পরে আরেকটা ভিডিও নিয়ে। চলো আজকে টাটা।